হজ কবুল হয়েছে মানে নিষ্পাপ হয়ে গেছে। এরপরেও হজের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। দান বিনিময় জান্নাত, দান জান্নাত কিনে নিয়েছে। এরপরেও দানের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি, কারো যদি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি বের হয়, তাহলে তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব। গাভীর বাঁট বান ওলান থেকে চাপ দিয়ে আবার ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। বুঝাতে পারিনি। আল্লাহর ভয়ে কাঁদে যে, তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব। গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। তো আল্লাহর ভয়ে কাঁদা কাজটা কত ভালো, এরপরেও এর নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। আমি কি বুঝাতে পেরেছি সদাচরণ কি জিনিস? সম্মানিত দিনী ভাই বোন, তাতে বলতে চেয়েছি সদাচরণের নেকি সবচেয়ে ভারী। তাতে বলতে চেয়েছি আজ থেকে আর কোনো দলীয় ক্ষমতা, আজ থেকে আর কোনো অর্থ সম্পদের ক্ষমতা, আজ থেকে আর কোনো বংশীয় ক্ষমতা দেখাতে হবে না। ওও মাটির মানুষ, আমিও মাটির মানুষ। কাউকে অপমান করতে হবে না, কাউকে গালি দিতে হবে না। এই যে এটা হলো আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। তো ওই যে সেদিন একজনের একটা রিক্সা আর একজনের রিক্সার সাথে লেগে গেছে। তো যার রিক্সার সাথে লেগে গেছে ও যে গালি দিল চুয়াডাঙ্গার ভাষাতে একবারে মন ভরে দিল। তারপর এর রিক্সাটা আর একজনের সাথে লেগে গেছে, একটু পরে ওইও দিল একই রকমই। আর যদি ঢাকায় ঘটে তাহলে একবার মা দিয়ে শুরু করেছে। শব্দ তো আর আমি বলতে পারি না আপনাদের সামনে, তো মুখস্থ আছে শব্দটা শুনে শুনে। আল্লাহ তুমি মাফ করো। এগুলো আচরণ নাই ভাইজান, খবরদার নয়। রিক্সাওয়ালার সাথে খেপে কিছু বলবেন না, রিক্সাওয়ালা রিক্সাওয়ালাই। যে লোকটা টাকা আদায় করছে বাসে, ওর সাথে লেগে গেলেন কেন 2 টাকা নিয়ে? এমন লেগে গেলেন তাতে মনে হচ্ছে সব ক্ষমতা এখানে দেখাবেন। এইটা কেন ভাইয়ের সাথে মারামারি করতে যাচ্ছেন কেন? ছাড়, আজ থেকে শিখে নেন, ছাড়, যা হবে হবে, আমার ভাগ্যকে নিবে না। ওই যে ছেলেটাকে বলেছি, এই ছেলে, তোমার দাদা 15 শতক জমি রেখে গেছে, 15, তোমার বাপ নিবে 10 আর তোমার ফুফু নিবে 5। তো 10 বছর হয়ে গেল তোমার দাদা মরা, এখনো তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। তুমি বলো যে তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে। জি না আব্দুর রাজ্জাক সাহেব, একসাথে নিবে। তো তুমি এখন বলো তোমার আব্বাকে, আব্বা ভাগ্য নিয়ে এসেছে দুনিয়ায়, ভাগ্য ছেড়ে আসেনি। ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষা চাওয়া থাকে ভিক্ষা করে খাবো, ফুফুর জমি খাবো না।
এখনই জমি বের করে দেন। কুকুর জমি খেয়ে এক মিনিট বেঁচে থাকতে রাজি নই। ভাগ্যকে বিশ্বাস করি, ভাগ্যে যদি দিন মজুরি থাকে দিন মজুরি করে খাবো, মানুষের সাথে মানুষের দালালি করে খেয়ে বাঁচতে রাজি নয়। মানুষকে খাটো করে, মানুষকে অপমান করে, মানুষকে ফাঁকি দিয়ে জমি বিক্রি করে, এক জমি তিনবার বিক্রি করে, ক্ষমতা দেখিয়ে গালি দিয়ে, নিন্দা করে, অপমান করে, জেল হাজতে দিয়ে এরকম ভাবে বাঁচতে রাজি নই। বাস মাটির মানুষ, আবার শুক্রকীটের তৈরি তুচ্ছ, শুক্রকীটের তৈরি তুচ্ছ মাটির মানুষ, বাস নরম। 5 ওয়াক্ত সালাত 1, 2 হালাল রুজি, 3 কোরআন তেলাওয়াত, 4 আড্ডা পিটা হারাম, 5 এশার সালাতের পরে ঘুমাতেই হবে, যে কোনো মূল্যে ঘুমাতেই হবে, 6 এশার আগে ঘুমানো নিষেধ, 7 3টে বাজলে 4টে বাজলে উঠে অজু করে 2 রেখাত সালাত আদায় করে আমার সাথে কথা বলার জন্য, দাবি দেওয়া পূরণের জন্য কোথা থেকে নেমে এসেছেন? সপ্তম থেকে প্রথম আকাশে নেমে এসেছেন। অতএব আমি কিছু বলিনি। আমি বলি না, এই কথার অর্থ এই নয় যে পৃথিবীতে কেউ বলে না। আমি হতভাগা, আমি বলি না। বহু মানুষ রাত 3টায় উঠে বলছে। কথা বুঝাতে পারিনি মনে হয়। সম্মানিত দিনী ভাই বোন, কথাগুলি মূল্যায়ন করার চেষ্টা করুন। আর আব্দুল্লাহর লেখা বই আছে, ব্যতিক্রম বই মিন্নাতুল বারি, আর ফিলিস্তিন, আর আল ইতিসাম পত্রিকা সবাইকে পড়তে হবে। আপনার 50 টাকার প্রশ্নের উত্তর আছে দেশের ব্যতিক্রম পত্রিকা বাংলা ভাষায়। এজেন্ট হিসেবে পত্রিকা নেবেন, আপনাদেরকে পড়তে হবে। পত্রিকা আপনারাই বের করেন লক্ষ লক্ষ টাকা খরচ করে। যেগুলো অন্য বই সেগুলো আমি আমার টাকা দিয়ে খরচ করি, বের করি। আর পত্রিকা আমার টাকা দিয়ে বের করি না, আপনাদের টাকা দিয়ে বের করি। 40 লক্ষ টাকা লাগে বেতন, আমি ওটা দিই না, ওটা আপনারা দেন। কিভাবে চলে সেটা আমি নিজেই জানি না। আপনাদের টাকা পয়সা দিয়ে চলে, অতএব দাম দিবেন আল ইতিসাম পত্রিকাকে। আর সম্পাদকে লেখা আব্দুল্লাহ, সম্পাদকে পড়লে একটা বুঝতে পারবেন যে দেশের পরিস্থিতি বা বিদেশের পরিস্থিতি কি। সাথে সাথে আর যে বইগুলো আছে, দোয়ার বই, আর আদর্শ নারী আদর্শ পরিবার, আর উপদেশ, যে বক্তব্য দিচ্ছিলাম ওগুলো উপদেশে আছে। সম্মানিত দিনী ভাই বোন, কথাগুলি মেনে চলার অনুরোধ জানিয়ে, বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আলোচনার শেষে চলে আসলাম। মহিলা তালিম সম্পর্কে হাদিসটা বলবেন। মহিলাদের তালিম এই জেলা ওই জেলা যেতে পারবে না, এটা হারাম। মহিলারা এক জায়গাতে বসবে, পুরুষ মানুষকে শিক্ষা দিবে, আর না হলে ওই মহিলা ওই গ্রামে শিক্ষা দিবে, অন্য কোনো গ্রামে যেতে পারবে না।
মহিলাদের সংগঠন করা কতটুকু জরুরি? মহিলাদের সংগঠন করা যাবে না, এই নিয়ম পদ্ধতি হারাম। আমার হাতের ডানে বই আছে, সবাই আমার হাতের ডান থেকে নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না। যদি টাকা না থাকে একটা পত্রিকা হাতে নিয়ে যাবেন, 30 টাকা মূল্য। তাহলে আপনি যে আসলেন বক্তব্য শোনার সাথে একটা কলমও সাথে নিয়ে গেলেন, 30 টাকা তো বড় কিছু নয়। আর এমনি আর ওই যেটা ক্যালেন্ডার মানে দোয়া, ওটা 50 টাকা মূল্য। সব বইয়ের গায়ে যেটা লেখা আছে মূল্য সেটাই মূল্য। আমি দিনী ভাই বোন সবাইকে নিতে বলছি, আমার আদর্শ নারী আদর্শ পরিবার, এই বইগুলি আমার দিনী বোনেরা অবশ্যই নিয়ে যাবেন। জামিয়া সালাফের জন্য গ্রহণ করবেন। ওস্তাজি, আমার বাবা খুব অসুস্থ, দোয়া করবেন।